আমাদের কুমিল্লার ভাষায় একটা প্রবাদ আছে, মরার উপর খরার ঘা। এই মুহূর্তে মরাটা হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার। অনেক মরায় আছে সেভেন সিস্টার্স নিয়ে। সেভেন সিস্টার্সের খুবই অন্যতম একটা অঙ্গরাজ্য যেটা হচ্ছে আপনার মণিপুর। মণিপুরে চলছে এক ঘটনা, এর মাঝখানে আরও দুঃসংবাদ হচ্ছে খরার ঘা হচ্ছে চীনারা। সেভেন সিস্টার্সের একটা অংশে ঢুকে প্রায় ষাট কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়ে নিয়েছে। অপরদিকে সেভেন সিস্টার্সে ভাঙন বা ফাটল ধরে গেছে বলেই বিশ্লেষকরা বলছেন। দীর্ঘদিন যাবৎ বিজেপি সরকারের যেই রাজ্যগুলোর প্রতি যে নীতি, সেই নীতিতে আপনি পশ্চিমবঙ্গ দেখেন, মণিপুর দেখেন, আসাম দেখেন, ত্রিপুরা দেখেন, সকল জায়গার মধ্যেই কিন্তু একটা ফাটল আছে, আভ্যন্তরীণ কোন্দল আছে। বিজেপি সেখানে খুব বেশি সুবিধাও করতে পারছে না। আমরা যখন নিউজটি করছি, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে গেল গত কয়েকদিন যাবৎ। ড্রোন এবং রকেট হামলা ও বন্দুকযুদ্ধের ফলে সেখানে অনেকেই আপনার মৃত্যুবরণ করেছেন। আর এই সকল কিছুর পর রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, গভর্নর লক্ষণ প্রসাদ আচার্যের সাথে দ্বিতীয়বারের মতন রুদ্ধদ্বার বৈঠক করেছেন। আপনার মুখ্যমন্ত্রী এন বীরেন সিং তার মন্ত্রী এবং বিধায়কদের সঙ্গ নিয়ে গভর্নরের সাথে জরুরি বৈঠক করেন। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন বলছে, আপনার গত বছরের মে মাসে মণিপুরে সংখ্যাগরিষ্ঠ আপনার যেই অবস্থান আছে, আমরা যদি দেখি রাজনৈতিক দলগুলোর, মেইতি সম্প্রদায় এবং কুকি জো উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়েছিল। ফলে দুই শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে এবং প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। আর সম্প্রতি পহেলা সেপ্টেম্বর মণিপুরে প্রথম ড্রোন হামলা হয়েছে, যেখানে ইম্ফল পশ্চিম জেলার কোকরক গ্রামের কাছে ড্রোন থেকে বোমা ফেলা হয়েছে। পরের দিন আপনার সেনজাম চিরাং এলাকায় আবারও ড্রোন হামলা ঘটেছে। পরিস্থিতি খারাপ হওয়ায় মণিপুরের জিরজাম এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। এ সময়ে পাঁচজনের বেশি মানুষ একত্রিত হতে পারবেন না বলেও জানা গিয়েছে। আপনার এখন মণিপুরের যেই মুখ্যমন্ত্রী আছেন সে হচ্ছে বিজেপি ঘেঁষা বা বিজেপির সমর্থনপুষ্ট একজন যিনি নেতা আপনার এই মুহূর্তে মণিপুরকে শাসন করছেন। আর তার এই শাসন আমলেই আপনার যত বড় ঝামেলা বিজেপি দেখছে বা ভারত দেখছে, এর আগে কিন্তু দেখে নাই। বিশেষ করে ভারতের যেই রাজ্যেই বিজেপি আখড়া গাড়া বসছে সেই রাজ্যেই নানান ঝামেলা চলছে। এখন এই মণিপুরের জনগণের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা হচ্ছে তারা আপনার এই সেভেন সিস্টার্স থেকে বের হয়ে যাবে, তারা স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে একটা স্বাধীন দেশের মর্যাদা চায়, যেটা বিজেপি দিচ্ছে না। যেমন অনেকটা চীন ধরেন তাইওয়ানকে একই কায়দায় আটকায় রাখছে। এর মাঝখানে আরও দুঃসংবাদ হচ্ছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটারের ভেতর ঢুকে পড়েছে ওদিক দিয়ে চীনা সেনারা। তথ্যসূত্র অনুযায়ী আপনার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত হচ্ছে অরুণাচল প্রদেশ। সেই অরুণাচল প্রদেশের ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে অবস্থান করছে এই মুহূর্তে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় তারা ক্যাম্পও গেড়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি। দেশটির সংবাদ মাধ্যম বলছে যে কাপাপু এলাকার কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝাই যায় সেখানে চীনা সেনারা অনুপ্রবেশ করেছে। আপনার পাথরের গায়ে ইংরেজিতে দুই হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীন চীনের সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করছে বলে জানা গেছে। তো এখন যতটুকু বোঝা যাচ্ছে সেভেন সিস্টার্সের মধ্যে একটা উত্তেজনা চলছে। দীর্ঘদিন যাবৎ যেই মানে আভ্যন্তরীণ ইস্যুগুলো ছিল সেই ইস্যুগুলো কিন্তু এখন সবগুলো আপনার সামনে এসেছে। কি মনে হয় যে বিজেপি সরকার কি আসলে তাদের এই সেভেন সিস্টার্সকে ধরে রাখতে পারবে? আমার মনে হয় পারবে না। আবার এটা সপক্ষ দুইটা যুক্তি দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্কে নেই। আপনি মালদ্বীপ বলেন খারাপ অবস্থা, নেপাল খারাপ অবস্থা, ভুটান খারাপ অবস্থা, মিয়ানমার খারাপ অবস্থা, বাংলাদেশ খারাপ অবস্থা, চীন খারাপ অবস্থা, পাকিস্তান খারাপ অবস্থা। যারা আশেপাশে বসবাসকারী মেইন দেশগুলো আছে তাদের কারোর সাথে ভারতের কিন্তু সুসম্পর্ক নেই। আর এই যে সেভেন সিস্টার্সের মধ্যে উত্তেজনা, সেখানে ভারতের রাজ্য সরকার বলছে যে কিভাবে এত পরিমাণ অস্ত্র সেখানে আপনার ঢুকার সুযোগ হচ্ছে। তো এরকম নানান বক্তব্যের কারণে যতটুকু বোঝা যাচ্ছে যে বহিরাগত কিছু তো প্ল্যানিং আছেই, বিশেষ করে চীন হয়তো সেখানে শক্ত ভূমিকা রাখছে, এর পাশাপাশি হয়তো ওর অন্যান্য ষড়যন্ত্র থাকতে পারে। সেভেন সিস্টার্স টুডে টুমোরো এটা কিন্তু ভেঙে যাবে। আর এটা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।